আমরা সম্পূর্ণ টাকা আপনাকে ফেরত দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। gastik, অম্বল ও বুক জ্বালা পোড়া অসুবিধা যেন শেষই হয় না। বারবার ওষুধ খেয়েও পাচ্ছেন না স্থায়ী সমাধান। জীবনে তো অনেক টাকাই খরচ করেছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, আর নয় কষ্ট। আলহামদুলিল্লাহ, প্রাকৃতিক ভেষজের তৈরি মেথিমিক্স গোল্ড gastik সমস্যার নির্ভরযোগ্য ও নিরাপদ সমাধান গ্রীন শেফার মেথিমিক্স গোল্ড। নিয়মিত ব্যবহার করলে ইনশাআল্লাহ দ্রুত আরাম পাবেন, হজম শক্তি বৃদ্ধি পাবে, পেটের অস্বস্তি থেকে মুক্তি পাবেন। আমরা আত্মবিশ্বাসের সাথে এটাই বলতে চাই যে আপনি গ্রীন শেফার মেথিমিক্স গ্রহণ করার পরে আপনার যদি উপকার না আসে তাহলে আমরা সম্পূর্ণ টাকা আপনাকে ফেরত দিব। গ্রীন শেফার মেথিমিক্স গোল্ড সেবনে আপনি পাঁচ থেকে সাত দিনের মাঝেই ইতিবাচক পরিবর্তন দেখতে পারবেন ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনার অর্ডার কনফার্ম করুন।